ঋণহর্তা Ganesh Stotram. এই মন্ত্রের মধ্যেই রয়েছে ঋণহর্তা মানে ঋণ হরণ বা নিধন করার কথা, ঋণহর্তা অর্থাৎ ঋণ থেকে চিরতরে মুক্তি মেলার কথা। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন। সবাইকে জানাই স্বাগত। এই ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই মন্ত্র নিয়ম মেনে 41 দিন শুদ্ধাচারে জপ বা শ্রবণ করলে সিদ্ধিদাতা Ganesh আপনার জীবনের সমস্ত ঋণ থেকে মুক্ত করবেন এবং ভগবান Ganesh তার ভক্তদের দু হাত ভরে ধন দৌলত অর্থ উপার্জন করার ক্ষমতা প্রদান করবেন। এছাড়া সমৃদ্ধে ও সৌভাগ্যে ভরিয়ে দেবেন আপনার জীবন, কারণ তার নামই হলো siddhivinayak. দুঃখ, দুর্দশা, দারিদ্রতা থেকে চিরতরে মুক্তি পাবেন। এবার আসুন একসাথে মন্ত্র শ্রবণ করি। ঋণহর্তা Ganesh Stotram বিনিয়োগঃ। ওং অস্য শ্রী ঋণ হরণ কর্ত্রী গণপতি স্তোত্রম অন্তস্য সদা শিব ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ। শ্রী ঋণ হরণ কর্ত্রী গণপতির দেবতা গ্লং বীজম গ্রহ শক্তিঃ গৌম কীলকম মম সকল ঋণনাশনে জপে বিনিয়োগঃ। সিন্দুরবর্ণং দ্বিভুজং গণেশং লম্বোদরং পদ্মদলে নিবিষ্টম ব্রহ্মাদিদেবৈ পরিসেব্যমানং সিদ্ধৈর্জয়তং তং প্রণমামি দেবম। সৃষ্টাদ্যৌ ব্রহ্মণা সম্যক পূজিত ফলসিদ্ধয়ে সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে। ত্রিপুরাস্য বধাৎ পূর্বং শম্ভুনা সম্যগর্চিত সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে। হিরণ্যকশিপাদীনাং বধার্থে বিষ্ণুনার্চিত সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে। মহিষাস্য বধে দেব্যা গণনাথ প্রপূজিত সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে। তারকস্য বধাৎ পূর্বং কুমারেণ প্রপূজিত সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে। ভাস্করেণ গণেশস্থ পূজিতশ্চ সসিদ্ধয়ে সদৈব পার্বতী পুত্র ঋন্নাশং করোতু মে।
শশিনাকান্তি সিদ্ধার্থং পূজিত গণনায়ক সদৈব পার্বতী পুত্র ঋণনাশং করোতু মে। পালনায় চ তপস্যাং বিশ্বামিত্রেণ পূজিত সদৈব পার্বতী পুত্র নির্নাশং করোতু মে। ইদং ঋণহরং স্তোত্রং তীব্র দারিদ্র্যনাশনম একবারং পঠে নিত্যং বর্ষমেকং সমাহিত। দারিদ্র্যং দারুণং তক্তা কুবের সমতাং ব্রজেত। ইতি শ্রীকৃষ্ণমলতন্ত্রে উমামহেশ্বর সংবাদে শ্রীঋণহরণ Ganesh Stotram সমাপ্তম।